নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো করলা দিয়ে আর বেগুন দিয়ে দারুণ একটা রান্না। এইভাবে যদি একবার রান্না করেন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 300 গ্রাম করলা নিয়েছি। আর করলাগুলোকে ভালো করে ধুয়ে প্রথমে তারপরে এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। করলার ভিতরের অংশটা কিন্তু একদম কচি, তাও আমি ভিতরের অংশটাকে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে করেন যে এগুলো রাখবেন তাহলে কিন্তু রেখে দিতে পারেন। তো সমস্ত মাঝখানের জিনিসগুলোকে বের করে দিলাম, দিয়ে আমি এবারে এটাকে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য করলাগুলোকে খুব একটা পাতলা করতে হবে না বা একদম মোটা মোটা করে রাখলেও কিন্তু চলবে না, এইভাবে কেটে নিতে হবে। সমস্ত করলাগুলোকে ঠিক আমি একই পদ্ধতিতে সমস্তটা কেটে নেব। এই রেসিপিটি এতটা ভালো খেতে হয় যে গরম ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনেক সময় রুটি দিয়েও খাওয়া যায়, এতটা ভালো লাগে খেতে। আর করলাগুলো দেখুন এই রকমভাবে আমি কেটে নিয়েছি সমস্তটা। সমস্ত করলা ভালোভাবে কেটে নিলাম, নিয়ে আমি এটাকে ধুয়ে নেব। আর বেগুনগুলোকে বন্ধুরা এই রকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ভিতরে পোকা ছিল কিনা দেখে নিয়েছি, দেখে ভালো করে বেগুন এবং করলা কেটে নিলাম। তো আজকের আমার এই রেসিপিটির জন্য বেগুন করলা কেটে ধুয়ে রেডি করে একদম নিয়ে নিয়েছি। আর বেগুনগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি, এই রকম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। একদম কচি বেগুনটা নিলে কিন্তু খুব ভালো হয়। এবারে একটা থালার মধ্যে সমস্ত বেগুনগুলোকে নিয়ে নিচ্ছি এইভাবে। আর আরেকটা সাইডে করলাগুলোকে নিয়ে নিচ্ছি। আপনারা করলার পরিবর্তে উচ্ছে দিয়েও করতে পারেন এই রেসিপিটি, খুব ভালো লাগে খেতে। এবারে করলা আর বেগুনের মধ্যে অল্প করে লবণ দিয়ে দেবো, তবে দুটোকে আলাদা করে মাখতে হবে, একসঙ্গে কিন্তু মাখিয়ে ফেললে চলবে না। আর দিয়ে দেবো অল্প একটু করে গুঁড়ো হলুদ। এবারে পরিষ্কার হাতে ভালো করে করলা এবং বেগুনটাকে লবণ হলুদের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
করলাটা ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবারে আমি বেগুনটাকেও ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে 5 থেকে 10 মিনিট রেখে দিতে হবে। তারপরে আমি ডাইরেক্ট কড়াতে চলে গেলাম।
এদিকে
কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আজকে রান্নাটি আমি সর্ষের তেলে বানিয়ে দেখাচ্ছি। ফোড়নে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবারে ফোড়নটাকে 1 সেকেন্ড মতো এইভাবে ভেজে নিতে হবে আর তেলটাকে কড়ার চারিদিকটায় লাগিয়ে দিচ্ছি। তারপরে এদিকে দেখুন বেগুন থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এটা কিন্তু শুধু বেগুনের নয়, করলার থেকেও জল বেরিয়েছে। এই জলটাকে বাদ দিয়ে দেব। এবারে আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি করলা। সমস্ত করলাগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। যে কোনো রান্না যদি আমরা কম আঁচে দিয়ে রান্না করি সেটা কিন্তু ভীষণ টেস্ট হয়। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট একদম কম আছে। তারপরে ঢাকনাটা খুললাম, খুলে আবারও করলাগুলোকে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। করলাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এইভাবে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে আমি আগের থেকে কেটে ধুয়ে আর লবণ হলুদ মাখানো বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু একসঙ্গে করলা আর বেগুন দেওয়া যাবে না। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইরকম লম্বা করে কাটা। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। দিয়ে এবারে সব কিছুকে একসঙ্গে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যদি পরে তেলের প্রয়োজন হয় তাহলে কিন্তু আবারও তেল দেওয়া যাবে। এবারে কড়ার চারিদিকটায় সমস্ত কিছু এইভাবে ছড়িয়ে দিলাম যাতে সমস্ত কিছু ভালোভাবে এপিট ওপিট ভাজা হয়। ঢাকনা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, প্রায় 3 থেকে 4 মিনিট। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটা পিঠ কিন্তু কিছুটা হলেও লালচে কালার চলে এসছে। এবারে ভালো করে সমস্তটা আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। কড়া চারিদিকটায় আগের মতো ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখন বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলে বেশ টেস্টটা খুব ভালো আসে। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা আমি এখানে অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে চিনির সাথে সব কিছু মিক্সড করে ঢাকনা দিয়ে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট একদম কম আছে।
সমস্ত কিছু ভালো করে সিদ্ধ করে নেব কম আঁচে রেখে। তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই করে লালচে করে ভেজে নেব। এবারে ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্ত কিছু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি আর করলাগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। এইভাবে রান্না করলে করলা কিন্তু খুব একটা তেতো ভাবটা লাগে না, আর বেগুনটা কিন্তু খুব একটা গলেও যায় না। ঢাকনা দিয়ে রাখলাম আবারও কিছুক্ষণ। ঢাকনাটা প্রায় 3 থেকে 4 মিনিট পরে আবারও খুলছি। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে রেখেছি। ঢাকনাটা ভালো করে খুলে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি সমস্ত কিছু। অনবরত যেহেতু এখানে করলা এবং বেগুন খুব ভালোভাবে নরম হয়ে গেছে, আর কিন্তু ঢাকনা দেওয়ার প্রয়োজন হবে না। এবারে ঢাকনা ছাড়াই এটাকে ভালো করে লালচে করে ভেজে নেব। এই ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে, খুব ভালো লাগে খেতে। আজকের আমার এই করলা আর বেগুন কিন্তু একদম তৈরি হয়ে গেল। একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে নিচ্ছি, আর দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। এতটা ভালো খেতে হয় যে শুধু ভাত কেন, রুটি দিয়েও কিন্তু খাওয়া যায়। অনেকে আছেন যারা করলা অপছন্দ করে, করলা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার দেয়। তো সেই কারণে করলাকে একবার এই রকমভাবে রান্না করে তাদেরকে খাওয়াতে পারেন, অপূর্ব খেতে হয়। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পরিবারে আসার অনুরোধ রইল। দেখা হবে এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।